Audio Jungle. Audio Jungle.
শীতের হাজারো সবজির মাঝে সিম খেতে পছন্দ করে না সেরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। সিমের তরকারি, ভাজি, ভর্তা সব জিনিসই যেন অসাধারণ লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের জন্য শীতকালীন সিমের একটি দারুণ মজার রেসিপি নিয়ে এসে হাজির হয়ে গেলাম। সিমের রেসিপি আমরা সবাই করে থাকি, মাছ দিয়েও খেয়ে থাকি, তবে এক একজনের রান্নার ধরনগুলো এক এক রকম হয়ে থাকার কারণে তার স্বাদও কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। তাই আমি যেভাবে সবসময় রান্না করে থাকি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। প্রথমে আমি চলে আসলাম আমার সিম গাছের নিচে, আর আমি নিজের হাতে আজকে সিম পেরে সেই সিম দিয়ে কিন্তু তরকারি রান্না করে আপনাদেরকে দেখাবো। নিজের হাতে পাড়া এই সিম দিয়ে তরকারি রান্না করতে যেমন খেতে ভালো লাগে, তেমন কিন্তু মনেও শান্তি লাগে। আমার একটা ছোট্ট জায়গার মধ্যে আমি চেষ্টা করি মাঝে মাঝে কিছু একটা তরকারি হলেও লাগানোর জন্য। তাই এইবার আমি সিমের মৌসুমে অবশ্যই দুটো সিমের চারা লাগিয়েছিলাম। কয়েকটা বিচি লাগানোর মধ্যে তার মধ্যে দুটো সিমের বিচি থেকে আমার চারাটা খুব ভালোভাবে গ্রোথ করেছে, আর সেখানেই সিম ধরেছিল। আর সিমগুলো দেখুন একদম বাতি হয়ে গেছে, একদম বিচি পুষ্টভাবে। আর আমার কাছে এরকম বাতিওয়ালা সিম হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই এতদিন আমি পারিনি, এটাই ছিল আমার ফার্স্ট টাইম গাছের সিম থেকে পারা।
দর্শক আসছে।
আর এই সিম দিয়ে আজকে আপনাদেরকে আমি তরকারি রান্না করে দেখাবো। গাছের এই তরতাজা এবং ফ্রেশ সিম দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলুন আসলে প্রথমে সিমগুলোকে আমি কাটতে চলে আসলাম। আর এই সিমগুলো একদম ফ্রেশ এবং তাজা হওয়ার কারণে হাত দিয়ে কিন্তু কেটে নিয়ে যাচ্ছে। আর সিমের চেহারাটা দেখেন কতটা সুন্দর এবং তেলতেলে, দেখে মনে হচ্ছে যেন মনে হচ্ছে কোনো শোপিস। আসলে নিজের হাতে লাগানো জিনিসগুলো ঠিক এরকমেরই হয়। কীটনাশক ছাড়া, কোনো রকম ফরমালিন ছাড়া এত মজার সিম আপনি একমাত্র নিজে লাগিয়ে খেতে পারবেন। আমি এই সিমগুলোকে আস্তে আস্তে করে রান্না করব, তার জন্য আর মাছ থেকে ফালি করছি না। ঠিক এইভাবে আস্তে আস্তে নিয়ে কিন্তু রান্না করব। আর এগুলো প্রথমে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সিমগুলো আস্ত রান্না করতেই বেশি ভালো লাগবে। তারপর আমি নিয়ে নিয়েছি আলু। আর এই নতুন আলু ছিলতে কিন্তু দারুণ লাগে। পুরনো আলু থেকে নতুন আলু ছিলতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তাই সঙ্গে আমি দুটো কিন্তু নতুন আলু দিয়ে দিব, কারণ এখন তরকারির মধ্যে নতুন আলু সিম দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে।
আর সিমগুলোকে সাথে কিন্তু আলুগুলোকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে দিব, কারণ বেশি ছোট করব না। তরকারি অনুযায়ী সিম সাথে মিক্স করে দিলে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে বা দেখতেও সুন্দর লাগে।
আর সুখী কেন কি ঝাপসাই ঝাপসাই আছে।
তা আমি আলুগুলোকেও সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন চলে যাব রান্না করতে। আমি আজকে মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি রুই মাছ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। আর এই মাছগুলো প্রথমে ভাজার জন্য দিয়েছি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর সামান্য পরিমাণ দিয়ে দিব এখানে আমি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণও এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। মিক্স করে সুন্দর করে এগুলোকে ভাজতে চলে যাব। এবার হাত দিয়ে দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমার মাখানোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন ভাজতে চলে যাব। একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি তেল। তেলটা আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণ বুঝে অ্যাড করবেন। তারপর এখানে আমি সুন্দরভাবে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে হালকা লাল করে ভাজবো, অতিরিক্ত বেশি কড়া করে ভাজবো না, কারণ যে কোনো তরকারির মাছটা যদি একটু হালকা ভাজেন সেটাই কিন্তু বেশি খেতে ভালো লাগে। তা আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার মাছগুলো তুলে নেওয়া হলে আমি কিন্তু এই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট করব। তা আমার মাছগুলো তোলার পর আমি আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কারণ মনে হচ্ছিল তেলটা একটু কম হবে। তারপর একটি বড় সাইজের পেঁয়াজও এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে তেলের সঙ্গে একটু ভেজে নিব। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো আমি লবণটাও অ্যাড করে দিব, তাহলে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি খুব ভালোভাবে কিন্তু মজে যাবে। আমার পেঁয়াজটা মজে আসলেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, আর এক এক করে এখানে মশলা দিয়েছি। দিয়েছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর 1 টেবিল চামচের মতো দিয়েছি এখানে আমি মরিচের গুঁড়া। তবে ঝালটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, আপনি আপনার পছন্দ মতো এখানে ঝাল অ্যাড করতে পারেন। তারপর দিয়েছি হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরে গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। আপনারা এটা অবশ্যই একটু কম অ্যাড করবেন, কারণ আদা রসুনটা তরকারিতে একটু কম দিলেই বেশি ভালো লাগে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি অল্প জালে, দেখতেই পাচ্ছেন। আর যত ভালোভাবে মশলাটা কষাবেন তত কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো আসবে। তারপর আমি এখানে সিমগুলোকে দিয়ে দিচ্ছি। সিমের সাথে আলুটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব। মিক্স হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব, যেন আমার সবজিগুলো খুব ভালোভাবে একটু কষাতে পারি সেজন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর একটু মাঝে মাঝে ঢাকনাটা খুলেই অবশ্যই একটু নাড়াচাড়া করে দিবেন, যেন নিচে লেগে বা পুড়ে না যায় সেজন্য। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
এ পর্যায়ে দেখুন ভালোভাবে কিন্তু পানিটা শুকায়নি, জাস্ট ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এখানে আমি অ্যাড করে দিব কিছু টমেটো। এই টমেটোটা আমি এখনই অ্যাড করলাম এই কারণে, কারণ টমেটোটা একটু গলে গেলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি টমেটো গলাতে না চান সেক্ষেত্রে কিন্তু আরও পরে অ্যাড করতে পারেন। তারপর দেখুন আমার কিন্তু সবজিগুলো খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এর থেকে আর ভালোভাবে কষাতে পারবো না, কারণ হলো আমার সিমটা যথাযথ একদম তরতাজা এবং ফ্রেশ, আর সেজন্য কিন্তু সিমটা গলে যেতে পারে, কারণ সিমটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এখানে পানিটা অ্যাড করে দিব। আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিলাম, তবে আপনি আপনার তরকারিতে কতটুকু ঝোল রাখতে চান সেই আন্দাজ মতো আপনিও পানিটা অ্যাড করে দিবেন। আমি আমার পছন্দ মতো যতটুকু ঝোলের প্রয়োজন সেই আন্দাজ মতো পানিটা দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। শীতকালীন সবজির মধ্যে কাঁচামরিচ দিলে আর সেই তরকারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, বিশেষ করে আপনি ভাত খাওয়ার সময় এই কাঁচামরিচগুলো ভেঙে নিলে। তারপর সঙ্গে আমি মাছগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর এই পর্যায়ে দেখুন তরকারির ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এই পর্যায়ে কিছু ধনেপাতা উপর থেকে ছিটিয়ে আর 2 মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে পরিবেশন করে ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখুন তরকারিটা দেখতেটা যেমন অসাধারণ, খেতেও কিন্তু এটা দারুণ মজা হয়েছিল। যথাযথ আমি আমার নিজের কাছে সিম রান্না করেছিলাম, সেজন্য হয়তো বা টেস্টটা একটু বেশিই লেগেছে। তবে আপনারাও বাজার থেকে কিনে আনা সিম দিয়ে একইভাবে রান্না করবেন, আমার কাছে মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা যদি সামান্য পরিমাণ হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মধ্যে জানাতে একদম ভুলবেন না, কারণ প্রত্যেকটা রেসিপি আমি তৈরি করি আপনাদের জন্য, আর আপনাদের মুখ থেকে কিছু একটা শোনার জন্য অপেক্ষায়ও থাকি, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। রেসিপিটা একটু হলেও ভালো লাগলে কিন্তু কমেন্ট করে সামান্য পরিমাণ ভুলবেন না। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে।